আজকে তোদের সাথে এখানে একটা কুইজ হবে। কুইজটা কি নিয়ে? gerund এবং participle নিয়ে। আজকের আলোচনার যেটা বিষয় যে gerund এবং participle কিভাবে আমরা ফাইন্ড আউট করতে পারি লাইনের মধ্যে। আমরা এখানে সিম্পল কিছু লাইন্স দেখব, কিছু অতি সাধারণ লাইন এখানে দেয়া আছে, সেই লাইনগুলোর মধ্যে থেকে দেখতে হবে কোথায় ব্যবহার হয়েছে gerund আর কোথায় ব্যবহার হয়েছে participle। লাইনটা দেখে বুঝতে হবে যে gerund কোনটা, participle কোনটা। যদিও একই রকম দেখতে লাগতে পারে, তা সত্ত্বেও বুঝতে হবে কিভাবে চেনা যায় জেরান্ডকে এবং পার্টিসিপলকে এবং কিভাবে এটা কাজ করে, সেটা আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে তোমরা কিন্তু ভালোভাবে বুঝতে পারবে। তো তোদেরকে আমি যে প্রশ্নগুলো পরপর দেখাবো, সঠিক আনসার কিন্তু এখান থেকে চুজ করতে হবে। দেখা যাক কটা কারেক্ট উত্তর দিতে পারিস। তোমরাও জানাও কমেন্ট সেকশানে যে লাইন্সগুলো আমি এখানে দেখাতে চলেছি তার মধ্যে দিয়ে gerund কোন লাইনে হচ্ছে, কোন লাইনে participle হচ্ছে। আমি বলার আগেই লাইনগুলো তোমরা চটপট করে দেখে লিখে দেবে কমেন্ট সেকশানে। দেখা যাক কতগুলো সঠিক উত্তর দিতে পারো। তো দেখো, সবার প্রথমে gerund আর পার্টিসিপলের কনসেপ্টটা একটুখানি ক্লিয়ার করে নিই, যদি কোথাও কনফিউশন থাকে সেটা আজকে ক্লিয়ার হয়ে যাবে। আমরা gerund বলতে যেটা বুঝি, gerund কাকে বলে? যখন আমরা gerund বলি তার মানে জানা হয় যে মানে যে সেন্সটা সেটা হলো ভার্বের ফোর্থ ফর্ম, মানে এক কথায় বলা যায় যেটা ভার্বের সাথে যখন আইএনজি যুক্ত থাকে সেটাকে আমরা কি বলি? gerund. যখন এই জেরান্ডের ব্যবহার হয় সেটা কোন ধরনের সেন্স অ্যাপ্লাই করে? সেটা নাউন অর্থে ব্যবহার হয়, নাউন বোঝায়। কিন্তু যখন আমরা এরকম দেখি যে কোথাও participle হচ্ছে, তখন participle কোনোভাবেই নাউন সেন্সটা বোঝায় না, participle হয় অ্যাডজেক্টিভ সেন্স, এবং সেই অর্থে দেখা যায় ভার্বের থার্ড ফর্মের ব্যবহার হতে এবং ভার্বের ফোর্থ ফর্ম যেটা এখানে লিখলাম সেরকমভাবেই ভার্বের সাথে আইএনজি যোগ হয়ে ব্যবহার সেটাও হতে আমরা দেখি। শুধু এখানে যেটা পার্থক্য হচ্ছে সেটা হলো এখানে সেটা পার্টিসিপলটা হলো বেসিক্যালি অ্যাডজেক্টিভ, যে একটা নাউন বা প্রোনাউনের দোষ গুণ অবস্থা ইত্যাদি নিয়ে কথা বলে, যেরকমভাবে একটা অ্যাডজেক্টিভ কাজ করে, এটা আলাদা কিছুই নয়, সেম একই ওয়েতে কিন্তু অ্যাক্টিভ হতে দেখব। এই অ্যাডজেক্টিভটা আর নাউনের থিওরিটাকে বুঝতে হবে, এটাই হলো মেন গল্প। ভার্বের কোন ফর্ম থাকছে, কি হচ্ছে, এইসব কিছু নিয়ে এত মাথা ঘামিয়ে লাভ নেই। আগে বুঝতে হবে নাউন কোন জায়গায় হলো, কোন জায়গাতে অ্যাডজেক্টিভ হলো। যদি এটা ক্লিয়ারভাবে বুঝতে পারি তাহলে একই শব্দ যখন দেখবো gerund হচ্ছে, কোথাও দেখবো একই শব্দ participle হচ্ছে, তখন সেক্ষেত্রে কনফিউশন হবে না, gerund হোক বা participle হোক সিম্পল মনে হবে। তো এই জিনিসটা যেমন ধর আমি যদি বলি যে একটা শব্দ মনে কর বিইং, বি এর সঙ্গে আইএনজি যোগ হয়ে ধর বিইং হলো, এই বিইংটা কোথাও জেরান্ডে ব্যবহার হয়েছে, সে তখন সেখানে নাউন সেন্সে কাজ করছে। আবার এই বিইং শব্দটাই যদি দেখা গেল পার্টিসিপলে ব্যবহার হয়, সেখানে সেটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করছে। এখন আমি যদি এই শব্দটাকে চিনে রাখি তাহলে তো সমস্যা হবে, তখন আমি বুঝতে পারবো না gerund হলো নাকি participle হচ্ছে, কারণ জিনিসটা একই জিনিস দাঁড়াচ্ছে। তাহলে বোঝার জন্য আমাকে বুঝতে হবে এটা কি নাউন হিসাবে কাজ করছে নাকি অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে। যদি এই জায়গাটা ক্লিয়ার করে বুঝে যাই, ব্যাস এইটাই হলো মেইন গেমটা। যদি এটা ক্লিয়ার হয়ে যায় কোনো দিন কোথাও তোদের আর কোনো অসুবিধা হবে না। তো এই থিওরিটাকে আজকে আমরা ক্লিয়ার করব বেশ কিছু এক্সাম্পলের মধ্যে দিয়ে। দেখা যাক, আমি এখানে যে লাইনগুলো লিখেছি খুব সিম্পল সিম্পল লাইন, কোনো অসুবিধা হবে না। দেখ প্রথম লাইনটা কি বলছে, Reading is my favourite hobby, reading is my favourite hobby. তো এই যে লাইনটা মানেটা কি, পড়া আমার প্রিয় শখ। তো এই যে reading is my favourite hobby, এখানে বলতে হবে এই জায়গায় gerund আমরা বা participle আমরা কোথায় দেখতে পাচ্ছি, কোন শব্দটা gerund বা participle আছে এখানে বল দেখি, ভাবতে হবে ভালো করে কোন শব্দটা দেখতে পাচ্ছি। আচ্ছা রিডিং শব্দটা, রাইট, রিডিং, রিডিং শব্দটা এখানে আইএনজি আছে, তো এটা হয় gerund বা participle. এবার কিভাবে বুঝবো এটা gerund হবে না participle হবে? সঠিক উত্তরটা কি হবে তোমরা কমেন্ট সেকশনে লেখো, এটা gerund হবে না participle হবে। চেনার সহজ উপায়, বুঝতে হবে এটা নাউন হয়েছে নাকি অ্যাডজেক্টিভ হয়েছে। কিভাবে বুঝবো? এই শব্দটাকে লক্ষ্য করো, এই যে শব্দটা এখানে রিডিং রয়েছে, এই শব্দটা সেন্টেন্সের মধ্যে যে পজিশনে আছে, এরপরে দেখো ভার্ব আছে, অর্থাৎ এখানে নাউন হয়ে কাজ করছে। যদি বলা হয় reading is my favourite hobby, তুমি প্রশ্ন করো হোয়াট দিয়ে। সবসময় gerund চেনা সহজ উপায় হলো হোয়াট দিয়ে প্রশ্ন করতে হবে ভার্বকে, তাহলে উত্তর কিন্তু সহজে পেয়ে যাব আমরা। যদি দেখি উত্তর পেয়ে যাচ্ছি, তাহলে সেটা যদি দেখা যায় সেই আইএনজি ফর্মটা হলো, তাহলে সেটা হবে gerund, এ ব্যাপারে কোনো ডাউট থাকবে না। যেমন what is my favourite hobby, কি আমার ফেভারিট হবি, আনসার কি আসছে? হ্যাঁ রিডিং, রাইট। তো রিডিং যখন এখানে আনসার আসছে, তার মানে পড়া শব্দটা এটা হচ্ছে এখানে gerund. বোঝা যাচ্ছে? কোথাও কনফিউশন থাকলে তোমরা কমেন্টে জানাবে। তো এইখানে পড়া শব্দটা gerund হলো, কারণ এখানে রিডিং যে শব্দটা সেটা নাউন সেন্সে কাজ করেছে। তারপরে দ্বিতীয়টা দেখা যাক, I saw him reading in the park. দেখ একই শব্দ কিন্তু এখানেও আছে, একই শব্দ ওখানেও রিডিং ছিল, এখানেও রিডিং আছে। এখানে এটা gerund হয়েছে না participle কিভাবে বুঝবো? লাইনটাকে ভালো করে দেখ কি বলতে চাইছে। আমি তাকে পার্কে পড়তে দেখেছিলাম, আমি তাকে পার্কে পড়তে দেখেছিলাম, পড়ার কাজটা চলছিল, পড়তে দেখেছিলাম। এখানে রিডিং শব্দটা কিভাবে ব্যবহার হয়েছে? আমি যদি এখানে ভার্বকে হোয়াট দিয়ে প্রশ্ন করি, উত্তর কি আসছে? I saw him. আমি হোয়াট দিয়ে কিভাবে প্রশ্ন করব? প্রশ্নটাই তো বানাতে পারছি না, কিভাবে হতে পারে? তো হচ্ছে না, তাই না? তো এখানে হোয়াট দিয়ে প্রশ্ন করলে সঠিকভাবে উত্তরটা পাওয়াই যাচ্ছে না, তাই জন্য এইখানে কিন্তু এটা কোনোভাবেই gerund হয়নি। কি হয়েছে এটা? এটা এখানে হয়েছে একটা participle. তো এখানে রিডিং শব্দটা participle হয়েছে, অ্যাডজেক্টিভ হয়েছে। এখন অ্যাডজেক্টিভ কেন আমি বললাম আর বুঝতে হবে, সেইটাই ভেবে নিতে হবে, এমন তো কথা নয়, বোঝার প্রয়োজন আছে ইউজটা কিরমভাবে হচ্ছে। তো সেটা কিভাবে বুঝবো? রিডিং শব্দটাকে লক্ষ্য কর, এই শব্দটা হিমকে পয়েন্ট করছে এবং সে হলো একটা নাউন।
I mean pronoun, প্রোনাউনকে focus করে রিডিং এর ব্যবহার হয়েছে। এবার যখন কোনো শব্দ দেখি এরকমভাবে নাউন বা প্রোনাউনকে পয়েন্ট করে কিছু বলে, তার পাশে বসে, এরকম সেন্সে হয়, তখন সেটা হয় অ্যাডজেক্টিভ। যেরকম আমরা দেখি, ধর বললো যে she is ইল, তাহলে ইল শব্দটা শিকে নিয়ে বলছে, ইল হয় অ্যাডজেক্টিভ। এরকমভাবে একটা দোষ গুণ অবস্থা বোঝায়, তার কাজও বোঝাতে পারে, কোনো একটা অ্যাক্টিভিটি, যেমন এখানে রিডিং একটা অ্যাক্টিভিটি বোঝাচ্ছে, এরকম বোঝাতে পারে, এবং সেটা হিমকে ফোকাস করছে, হিমকে পয়েন্ট করছে, এই সেন্সে এটা হলো একটা অ্যাডজেক্টিভ। সেই জন্য রিডিং এখানে হয়েছে একটা participle. তাহলে প্রথম লাইনে আমরা দেখতে পেলাম gerund হয়েছে রিডিং, দ্বিতীয় লাইনে দেখতে পেলাম রিডিং হয়েছে participle. তারপরেরটা দেখা যাক, Swimming keeps me fit, swimming keeps me fit. এখানেও দেখতে পাচ্ছি সুইমিং এর ব্যবহার হয়েছে, যেটা হলো আরেকটা আইএনজি সেন্স, এবং এইখানে সাঁতার কাটা আমাকে ফিট রাখে, এই যে লাইনটা সুইমিং কিপস মি ফিট, এখানে সুইমিং শব্দটা কি হয়েছে কে বলতে পারবে? থার্ড লাইনে সুইমিং শব্দটা কি হয়েছে, gerund না participle? এই থিওরি অনুযায়ী যদি যাই তাহলে এটা gerund হচ্ছে না participle হচ্ছে? সঠিক আনসার কি হবে কমেন্টে জানাও তাড়াতাড়ি। সুইমিং কিপস মি ফিট, সঠিক আনসার হলো সুইমিং শব্দটা এখানে হয়েছে একটা নাউন, কারণ দেখো কিপস শব্দটাকে তুমি প্রশ্ন করতে পারো কি আমাকে ফিট রাখে, কি আমাকে ফিট রাখে, উত্তর কি আসবে? সুইমিং আসবে। তাহলে সুইমিং হলো নাউন, তাহলে সেই জন্য এখানে এটা হয়ে গেছে gerund. ওকে, পরের লাইনে দেখ, the swimming dog made everyone laugh, the swimming dog made everyone laugh, তার মানে সাঁতার কাটা কুকুরটি সবাইকে হাসিয়ে দিল, সাঁতার কাটা কুকুরটি সবাইকে হাসিয়ে দিল। The swimming dog, এখানে ডগ শব্দটা যেটা একটা নাউন তাকে ফোকাস করছে, কে ফোকাস করছে? সুইমিং শব্দটা পয়েন্ট করছে, এই যে সুইমিং শব্দটা এই ডগকে পয়েন্ট করছে, ওর পাশেই বসেছে, তাহলে একটা অ্যাডজেক্টিভ যেভাবে কাজ করে এক্স্যাক্টলি সেম ভাবে এখানে কিন্তু সুইমিং কাজ করছে। তাহলে সুইমিং এখানে কি হচ্ছে? সুইমিং এখানে হচ্ছে রাইট participle, সুইমিং এখানে participle হচ্ছে। ওকে, participle. পরেরটায় দেখা যাক, Smoking is not allowed here, smoking is not allowed here, এখানে আছে স্মোকিং, এই স্মোকিং শব্দটার অর্থটা কি দাঁড়াচ্ছে লাইনের? এখানে ধূমপান করা নিষেধ, এখানে ধূমপান করা নিষেধ। এই যে smoking is not allowed here, smoking শব্দটা এটা শুরুতে বসেছে। আমি যদি প্রশ্ন করি ইজকে ওয়ার্ড দিয়ে কোন জিনিসটা বা কি এখানে অ্যালাউড নয়, তাহলে উত্তর আসছে স্মোকিং এখানে অ্যালাউড নয়, তাহলে স্মোকিং এখানে নাউন হয়েছে, সেই সেন্সে স্মোকিং অবশ্যই একটা gerund হিসাবে কাজ করছে। কারা কারা সঠিক উত্তর দিতে পারলে এখনো পর্যন্ত কমেন্টে জানিও আমাকে gerund. এরপরে দেখা যাক নেক্সট লাইনগুলো কিরকম আছে।
The man smoking outside is my uncle. আরেকবার স্মোকিং শব্দটা এখানে দেখতে পাচ্ছি, এটা gerund না participle কিভাবে বুঝবো? এই স্মোকিং শব্দটা ম্যানকে ফোকাস করছে, ম্যান হলো একটা নাউন, নাউনের পাশে বসেছে, এরকম আমরা আগেও দেখেছি, সেই রকম সেন্সেই অ্যাপ্লাই হয়েছে, তাই জন্য এখানে স্মোকিং যে শব্দটা, সেই শব্দটা এখানে হয়েছে gerund, তাই তো? না, participle, এটা এখানে হয়েছে participle। তো এখানে যেহেতু এটা অ্যাডজেক্টিভ ওয়েতে কাজ করছে, তাই জন্য এটাকে আমরা বলবো participle। আগের লাইনে দেখেছিলাম আমরা gerund হতে। পরেরটা দেখা যাক। Painting relaxes my mind, painting relaxes my mind, আঁকা আঁকি আমার মনকে শান্ত করে। এইখানে পেইন্টিং রিল্যাক্সেস my mind কি হবে? পেইন্টিং শব্দটা, পেইন্টিং শব্দটা এখানে gerund হবে নাকি participle হবে? কি হবে? এই আইএনজি নিয়ে কনফিউশন কাটাতেই হবে, বুঝতে হবে কখন gerund হচ্ছে কখন participle হচ্ছে। তো পেইন্টিং রিল্যাক্সেস my mind কি হবে? কমেন্টে জানাও তাড়াতাড়ি। পেইন্টিং শব্দটা এখানে gerund হয়েছে নাকি participle হয়েছে? পেইন্টিং শব্দটা এখানে হয়েছে একটা gerund. কিভাবে বুঝলাম? খুব সহজ উপায়, রিল্যাক্সেসকে প্রশ্ন করতে হবে, what relaxes my mind, কি আমার মনকে শান্ত করে, রিল্যাক্স করে কোন জিনিসটা? উত্তর আসছে দেখো পেইন্টিং। তাহলে পেইন্টিং এখানে হচ্ছে একটা নাউন, তো সেই জন্য এটাকে আমরা বলবো এটা একটা gerund হয়েছে। পরের লাইনটা দেখা যাক। Being honest is important in life, being honest is important in life. এই যে লাইনটা, মানেটা হলো সৎ হওয়া জীবনে গুরুত্বপূর্ণ। অবশ্যই সৎ হওয়া জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এই যে লাইনটা এখানে বলা হয়েছে বিইং অনেস্ট, কি বলবি এখানে? অনেস্ট তো দেখা যাচ্ছে পাশে একটা অ্যাডজেক্টিভ রয়েছে, আমরা জানি অনেস্ট একটা অ্যাডজেক্টিভ ফর্ম, তাই তো? তো এইখানে এই বিইং অনেস্ট, বিইং তাহলে আমরা কি বলবো? এটাকে কি অ্যাডজেক্টিভ বলবো যেহেতু অ্যাডজেক্টিভের পাশে পাশে বসছে, নাকি এটাকে নাউন বলবো? কি বলবো? এইখানটায় তৈরি হতে পারে কনফিউশন। চেনার উপায় কি? ওই একই বিষয়, চেনার উপায় হলো তোমাকে হোয়াট দিয়ে প্রশ্ন করতে হবে ভার্বকে। যদি হোয়াট দিয়ে প্রশ্ন করে দেখো যে সেই উত্তরটা আইএনজিটা আসলো, তাহলে ডেফিনেটলি সেটা gerund, যদি না হয় তাহলে সেটা participle ধরে নেব। ওকে, তাহলে প্রশ্ন করা যাক, what is important in life, উত্তর কি আসছে? Being honest. তাহলে এই অংশটা একটা ফ্রেজ হিসেবে উত্তর আসলো, তাহলে বিইং এখানে নাউন হিসেবে কাজ করছে। সে সেন্টেন্সের পজিশনে প্রথমের দিকে এখানে বসতে দেখছি, যদিও শেষেও বসতে পারে। তো এই যে সেন্সটা বিইং এর ব্যবহার যেটা হয়েছে শুরুর দিকে অ্যাপ্লাই হয়েছে, এটা হচ্ছে এখানে gerund, কারণ এটা হোয়াট দিয়ে প্রশ্নের উত্তরে আসছে, নাউন হিসাবে কাজ করছে, তাই এখানেও হয়েছে being honest is important in life, যেটা একটা gerund হয়েছে বিইং শব্দটা। পরেরটায় দেখা যাক।
The man being interviewed is a famous singer. The man being interviewed is a famous singer. যারা যার সাক্ষাৎকার নেওয়া হচ্ছে তিনি একজন বিখ্যাত গায়ক। যার সাক্ষাৎকার নেওয়া হচ্ছে তিনি একজন বিখ্যাত গায়ক। তো the man being interviewed, এখানে আইএনজি সেন্সটা দেখতে পাচ্ছি আমরা, the man being interviewed. আরেকটা শব্দ আছে এখানে ইন্টারভিউড আছে, is a famous singer. এবার বুঝতে হবে যে এই লাইনটার মধ্যে gerund হয়েছে নাকি participle হয়েছে। কিভাবে বুঝবো gerund নাকি participle? বোঝার উপায় কি আছে? যদি gerund হয় তাহলে প্রশ্নটা করতে হবে হোয়াট দিয়ে, উত্তর হিসেবে এটা আসবে। What is a famous singer হচ্ছে, what is a famous singer ঠিক আসছে না, এখানে হু দিয়ে প্রশ্ন করতে হবে। Who is a famous singer answer আসলে কি আসছে? The man. তাহলে ম্যানটা এখানে নাউন হয়ে গেল, তাহলে তো বিইং এর এখানে কোনো অ্যাপ্লাই হলো না, তাহলে বিইং এখানে কিন্তু কোনোভাবেই gerund হিসেবে কাজ করছে না। তাহলে এখানে gerund না হলে participle হয়েছে। কিভাবে বুঝবো সেটা? এইখানে যে সাবজেক্টটা আছে যেটা হলো ম্যান, ম্যানকে ফোকাস করে বিইং শব্দটা ব্যবহার হয়েছে। এখানে বিইং শব্দটা ম্যানকে পয়েন্ট করছে, তার জন্য ব্যবহার হয়েছে। আর কি ইন্টারভিউড যেটা, এই যে শব্দটা যেটা ভার্বের থার্ড ফর্ম, ইন্টারভিউ থেকে ইন্টারভিউড হয়েছে, ভার্বের থার্ড ফর্ম। এরকম ভাবে দেখতে পাচ্ছি একটা ইন্টারভিউড আর একটা হলো বিইং, এই দুটো শব্দই কিন্তু এখানে অ্যাডজেক্টিভ ওয়েতে কাজ করছে। এইটা হয়ে গেছে একটা participle phrase, তাই জন্য বিইং ইন্টারভিউড ম্যানকে ফোকাস করে ব্যবহার হয়েছে, তাই জন্য এইখানে হয়েছে পার্টিসিপলের ব্যবহার। এটা একটু অন্য রকমের এক্সাম্পল ছিল। এই ধরনের সিচুয়েশনের মধ্যে যদি কখনো পড়িস কনফিউজ হবি না, এইভাবেই ফাইন্ড আউট করে নিস। এটা হলো participle, ওকে participle. ওকে, পরেরটা আসা যাক। Having friends makes life happier. Having friends makes life happier মানেটা কি? বন্ধু থাকা, এর থেকে বড় ইম্পর্টেন্ট কিছু নেই বোধ হয়, তাই না? বন্ধু থাকা, জীবনে বন্ধু থাকা মানে জীবনটা আরো সুন্দর হয়, বন্ধু থাকা জীবনে আনন্দ বাড়ায়। তো এই যে লাইনটা এখানে বলা হয়েছে having friends makes life happier, এখানে কোথায় দেখতে পাচ্ছি gerund বা participle কোথায় আছে? Having, right, having. এই হ্যাভিং শব্দটা কি? এটা gerund না participle? হ্যাভিং শব্দটা gerund না participle? কিভাবে বুঝবো এটা gerund হয়েছে? সহজ উপায় কি? এখানে মেক্সকে প্রশ্ন করতে হবে হোয়াট দিয়ে। What makes life happier, কি কোন জিনিসটা জীবনকে সুখী করে তোলে বা খুশি করে তোলে, আনন্দে ভরে তোলে, কোনটা? উত্তর কি আসছে? হ্যাভিং ফ্রেন্ডস, বন্ধু থাকাটা, বন্ধু পাশে থাকাটা, এরকম একটা সেন্সে এই যে হ্যাভিং এর ব্যবহারটা এখানে হলো, এই হ্যাভিং শব্দটা এখানে একটা নাউন সেন্সে কাজ করছে, যেহেতু এটা একটা সাবজেক্টের পজিশনে ব্যবহার হচ্ছে এবং হোয়াট দিয়ে প্রশ্ন করলে উত্তর হিসেবে এটাকে আমরা পাচ্ছি। তো সেই সেন্সে হ্যাভিং এখানে হয়েছে gerund, ওকে, gerund.
পরের এক্সাম্পল দেখা যাক। এখনো পর্যন্ত দশটা কোয়েশ্চেন কমপ্লিট হয়েছে। কে কে কতটা উত্তর সঠিক দিয়েছো আমাকে কমেন্ট সেকশনে জানাও। পরের লাইনটা কি বলছে? The woman having lunch over there is my aunt. The woman having lunch over there is my aunt. অর্থাৎ ওখানে দুপুরের খাবার খাওয়া মহিলা আমার মাসি। ওখানে দুপুরের খাবার খাওয়া মহিলা আমার মাসি। এই যে লাইনটা, এই যে লাইনটা the man, এই the woman having lunch over there, এখানে কোথায় আছে gerund বা participle? কোন জায়গায় দেখতে পাচ্ছি আমরা? আইএনজি সেন্স এখানে কোথায় দেখছি? রাইট, হ্যাভিং শব্দটা, কারেক্ট। এই হ্যাভিং শব্দটা তাহলে এখানে কি বলবো, gerund হয়েছে না participle হয়েছে? বোঝার উপায় কি আছে? সহজে বোঝার উপায় কি আছে? যদি এখানে হোয়াট দিয়ে প্রশ্ন করি উত্তরটা কি আসবে? কুইজের আনসারটা তাড়াতাড়ি বলতে হবে, তাড়াতাড়ি বলতে হবে। তোমরা কমেন্ট সেকশনে জানাও কোনটা সঠিক উত্তর হবে। দেখো এখানে এটা কি gerund হবে নাকি এটা participle হবে? দেখো লাইনটার মধ্যে খেয়াল করো, the woman having lunch over there. এখানে যদি আমরা ইজ শব্দকে হোয়াট দিয়ে প্রশ্ন করি যে বা মানে what is my aunt, তাহলে কি এটা সঠিক হলো? প্রশ্নটাই সঠিক হচ্ছে না। এখানে আমি হু দিয়ে প্রশ্ন করতে পারি যে who is my aunt, তখন হয়তো উত্তর আসতে পারে the woman is my aunt. এইটা তাহলে এখানে কোনোভাবেই ওটা কিন্তু নাউন হিসাবে কাজ করছে না হ্যাভিং শব্দটা, তাই জন্য এটা এখানে gerund হচ্ছে না, participle হচ্ছে। কিন্তু কিভাবে বুঝবো? সঠিক উপায় হলো এই হ্যাভিং শব্দের ব্যবহারটা কি জন্য হয়েছে সেটা দেখতে হবে, পয়েন্টটা খুঁজে বার করতে হবে হ্যাভিং এখানে কাকে পয়েন্ট করছে, কিসের জন্য অ্যাপ্লাই হয়েছে। হ্যাভিং লাঞ্চ ওভার দেয়ার, এই যে হ্যাভিং লাঞ্চ, এই হ্যাভিং শব্দটা লাঞ্চকে ফোকাস করছে, আবার একদিক থেকে ওম্যানের কথাও বলছে। তো এইটা এখানে একটা অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করছে। এখানে লাঞ্চ হওয়া, এই যে হ্যাভিং লাঞ্চ, এই হ্যাভিং লাঞ্চটা অ্যাকচুয়ালি টোটাল ফ্রেজটাই একটা participle phrase হিসেবে কাজ করছে, যেটা অ্যাকচুয়ালি ওম্যানের একটা বিষয় বোঝা যাচ্ছে। এই সেন্সে এটা এখানে অ্যাডজেক্টিভের মতন কাজ করলো, তাই জন্য এখানে হ্যাভিং শব্দটা participle হয়েছে, কোনোভাবেই gerund বলতে পারবো না, তাই এটা এখানে হলো participle. পরেরটা কি বলছে? Being late annoys the teacher. Being late annoys the teacher. Being শব্দটা রয়েছে, বিইং, এই যে বিইং এর ব্যবহারটা হয়েছে, এই বিইংটা এখানে একটা নাউন না অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে সেটা বল, কি হবে? তুই লেট করে এসেছিস, তুই বল কোনটা হবে এটা, নাউন না অ্যাডজেক্টিভ? এক্সেলেন্ট, এটা নাউন হয়েছে। কিভাবে বুঝতে পারলাম? এখানে হোয়াট দিয়ে প্রশ্ন করে, কারেক্ট। অ্যানয়েসকে যদি হোয়াট দিয়ে প্রশ্ন করি তাহলে এটাকে একটা নাউন ফ্রেজ হিসেবে দেখতে পাচ্ছি বিইং লেটটা। বিইং এখানে তাই একটা gerund হয়ে কাজ করছে। প্রশ্ন যদি করি যে What annoys the teacher, কি টিচারকে বিরক্ত করে? উত্তর আসছে বিইং লেট। বিইং লেট, দেরি করাটা এখানে মেইন বিষয়, এটাই হলো মূল আনসার। তাই জন্য বিইং শব্দটা যেহেতু এখানে নাউন হিসেবে কাজ করছে, তাই জন্য বিইং এখানে হলো gerund. ওকে, এটা এখানে gerund হয়েছে। পরেরটা, Driving at night can be dangerous. Driving at night can be dangerous, অর্থাৎ কি যে রাত্রিবেলাতে গাড়ি চালানোটা বিপজ্জনক হতে পারে, রাতে গাড়ি চালানো বিপজ্জনক হতে পারে। এই যে driving at night can be dangerous, এখানে ড্রাইভিং শব্দটা নাউন নাকি এটা অ্যাডজেক্টিভ? সঠিক আনসার কি হবে তোমরা জানাও ঝটপট করে কমেন্টে লিখে, এটা অ্যাডজেক্টিভ হবে নাকি এটা নাউন হবে, অর্থাৎ এটা কি participle হবে নাকি এটা gerund হবে। সহজ উপায় কি চেনার? এক্ষুনি আমরা যেভাবে দেখলাম যে একটাই পয়েন্ট মাইন্ডে রাখো, gerund ফাইন্ড আউট করতে গেলে ভার্বকে হোয়াট দিয়ে প্রশ্ন করো, উত্তর পেয়ে যাও যদি, তবে সেটা gerund, নাই তো নয়। তো driving at night can be dangerous, what can be dangerous, কি ডেঞ্জারাস হতে পারে? আনসার কি আসছে? Driving at night. তাহলে ড্রাইভিং শব্দটা এখানে নাউন হিসাবে উত্তর দিল, তাহলে ড্রাইভিং এখানে হচ্ছে gerund, রাইট। যারা যারা সঠিক আনসার বলেছো তাদের জন্য অনেকগুলো ক্ল্যাপস। চলো, তো এখানে ড্রাইভিং gerund হলো। পরেরটা দেখো, We avoided driving through the storm. We avoided driving through the storm, আমরা ঝড়ের মধ্যে গাড়ি চালানো এড়িয়ে গিয়েছিলাম। এই যে লাইনটা, এখানে ড্রাইভিং রয়েছে, এটা gerund নাকি participle? কমেন্টে জানাও, আজকে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখি কারা কারা সঠিক উত্তর দিতে পারো। participle নাকি gerund হচ্ছে? যদি participle হয় তাহলে তো তার পাশে কোনো একটা নাউনকে বা প্রোনাউনকে দেখবো, বা হতে পারে সে কাউকে নিয়ে পয়েন্ট করবে, সরাসরি সেটা বুঝতে পারবো, সেটা তো এখানে হচ্ছে না। ড্রাইভিং এর আগে আছে অ্যাভয়েডেড, যেটা একটা ভার্ব, তাহলে এটা কিভাবে বুঝবো? সঠিক উপায় হলো একে প্রশ্ন কর হোয়াট দিয়ে, দেখ gerund হচ্ছে কিনা। যদি প্রশ্ন করি যে we avoided, আমরা অ্যাভয়েড করলাম, আমি যদি হোয়াট দিয়ে প্রশ্ন করি আমরা কি অ্যাভয়েড করলাম, উত্তর কি আসছে? আমরা ড্রাইভিং করা অ্যাভয়েড করলাম, ড্রাইভিং করা থ্রু the Sturm. তাহলে ড্রাইভিং এখানে নাউন হিসেবে কাজ করলো, তাহলে ড্রাইভিং এখানে participle নয়, এখানে হয়েছে gerund. ওকে, তাহলে ড্রাইভিং এখানে gerund হয়েছে, একটা নাউন হিসাবে কাজ করছে, অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করলো না, তো এটা হবে gerund. পরেরটা, Crying won't solve the problem. Crying won't solve the problem, কান্না সমস্যার সমাধান করবে না, কান্না সমস্যার সমাধান করবে না। Crying won't solve the problem. এই যে লাইনটা এখানে দেখতে পাচ্ছি যে কান্না সমস্যার সমাধান করবে না, এখানে আছে আইএনজি, ক্রাইং, এই শব্দটা এখানে gerund না participle হয়েছে? চেনা সহজ উপায় না, ঝটপট ওইভাবে বললে হবে না, আগে বুঝতে হবে।
বুঝতে হবে, প্রশ্ন করো হোয়াট দিয়ে, ক্লিয়ার করো বিষয়টা যে what won't solve the problem, কোন জিনিসটা সমস্যার সমাধান করবে না সেটাকে জিজ্ঞেস করতে হবে। তো কি সেটা যা সমস্যার সমাধান করবে না? উত্তর আসছে ক্রাইং। ক্রাইং সমস্যার সমাধান করবে না, তাই ক্রাইং এখানে হচ্ছে নাউন সেন্সে, ক্রাইং এখানে তাই জন্য হলো একটা gerund. ওকে, ম্যাক্সিমামই তোরা সঠিক উত্তর দিয়েছিস, so that's a good thing. যাই হোক, তো এই gerund এবং participle যে সিচুয়েশনগুলো আমরা এখানে দেখলাম, gerund এবং participle সহজে আমরা ফাইন্ড আউট করতে পারি অতি সহজে, যদি একটা ওয়ার্ড দিয়ে একবার প্রশ্ন করে নিই। দুটো শব্দ যদি দেখা যায় যে এরকম আছে, কোথাও আইএনজি এর ব্যবহার দেখতে পাচ্ছি, আবার একরকমভাবে আরেকটা লাইনে দেখা যাচ্ছে সেই আইএনজি সেম ওয়ার্ডই ব্যবহার হচ্ছে আরেক রকমভাবে, তখন বুঝতে অসুবিধে হতে পারে। তখন সেক্ষেত্রে এরকমভাবে যদি প্রশ্ন করে নিই তাহলে উত্তর পেয়ে গেলে, ওয়ার্ড দিয়ে প্রশ্ন করে উত্তর পেয়ে গেলে বুঝে নেবো ওটা gerund. যদি দেখা হয় এরকম কোনো ব্যাপার নয়, দেখলাম যে সেই আইএনজি শব্দটা কোনো একটা নাউন বা প্রোনাউনকে পয়েন্ট করে কিছু বলছে, তার পাশে বসেছে, তার মানে সেটা হয়ে যাচ্ছে participle, অর্থাৎ একটা অ্যাডজেক্টিভের মতন সে কাজ করছে। এই অ্যাডজেক্টিভ আর নাউন, অ্যাডজেক্টিভ আর নাউন, এই থিওরিটা মাইন্ডে রাখ। এই হলো বিষয়। আজকে আমি কয়েকটা বেশ কয়েকটা এক্সাম্পলের মধ্যে দিয়ে এটাকে এক্সপ্লেন করার চেষ্টা করলাম। কোথাও কনফিউশন হলে আমাকে জানিও, আর বলো তোমরা পনেরোটার মধ্যে সঠিক আনসার ম্যাক্সিমাম তোমরা কতটা দিতে পারলে। যদি ফুল স্কোর হয়ে থাকে, পনেরোতে পনেরো হয়ে থাকে, তাহলে খুব ভালো ব্যাপার। যদি একটু কমও হয়ে থাকে কোনো অসুবিধা নেই, সেটাও জানাতে পারো। আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকছে। তোমরা আমাকে জানিও কেমন লাগলো ভিডিওটা। যদি মনে হয় বেশ হেল্পফুল ছিল, কিছু একটা ইনফরমেশান পেয়েছো, একটু বেশ ইন্টারেস্টিং লেগেছে, তাহলে একটা লাইক করতে ভুলো না, শেয়ার করো সমস্ত ফ্রেন্ডসদের সাথে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে ডেফিনেটলি করে নাও। আর কি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দে থাকো। ওকে, চলো, বাই বাই।